নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সবারই জন্য অনেক শুভকামনা জানিয়ে রাখি। আজ আমি একটি আমার নিজের লেখা একটি ছোট্ট কবিতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। দেখুন তো ভালো লাগে কি না। যদি একটুও ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আপনাদের এই সহযোগিতা আমাকে অনুপ্রাণিত করে আরও নতুন কিছু সৃষ্টি করার। তাহলে শুরু করি কবিতা, আসুন। আমার আজকের কবিতা বৈষ্ণব ভক্তি, কলমে আমি প্রণতি। অলস দুপুরে তুমি এলে সন্ধ্যার আমেজ নিয়ে, দীর্ঘ পথের ক্লান্তি যখন মন করেছে অসাড়, তখন এই পিছু ডাক মনে হয় ভুল করে অসময়ে এক অবহেলার মাটির টবে একটি রডোডেন্ড্রন। হাজার না না বললেও সে ফোটাবেই ফুল। ধানসিঁড়ির নির্জন বাগানের ধৈর্যশীল এক মালি। একদিন তার হাতে ছিল পদার্থ বিজ্ঞান, রসায়ন। আজ সে কলম ধরে করে চাষ অপদার্থ মাঠে। নীল নদ দিয়ে যখন বয়ে গেছে যৌবন, আর যেখানে ফুটবে না কোনোদিন কোনো কলমিলতা, মালি কিন্তু এক মনে করে সৃষ্টি অসংখ্য কবিতা। হায় রে বেতসলতা, কেন দুলে দুলে মরিস? আমি বলি, এই তো আমি বেশ ভালো আছি। আমার চোখে ছানি, শরীরের ভাঙা হাড় কয়খানি, আর বুকের ধুকপুক তাও বেশ শক্তপোক্ত। শুধু মনটা ব্যস্ত, বদ কাজে এখনো বেশ চস্ত। যদিও পারি না হাই জাম্প বা হাঁকাতে ছক্কা, শুধু বুকে পুষে রাখি পাখোয়াজ ঘুমুরের টপ্পা। এই সাজবাতি কর আমি কি দিয়ে সাজাই? তুমি কে গো? কেশব না রাঘব নাকি গোঠের কানাই? তোমাকে বরিবার মোর সেই শক্তি নেই, শুধু আছে মোর বুক ভরা বৈষ্ণব ভক্তি। সমাপ্ত। কেমন লাগলো জানাবেন। আজ তাহলে রাখি। অনেক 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 ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্যে। আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।